আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো hsc exam 2025। দেখো, এখানে বাংলা 1st paper suggestion নিয়ে আজকে আমি আলোচনা করব তোমাদের সাথে, এমসিকিউ নিয়ে। দেখো, আর বোর্ডটা কি, ময়মনসিংহ বোর্ড 2023। ওকে, দেখো তাহলে কি বলছে, আমরা প্রথমেই মূল ভিডিওতে চলে যাই। দেখো, এক নম্বরে কি বলছে, এক নম্বরে বলছে মানব কল্যাণের সোপান রচনার দায়িত্ব কার? সোপান রচনার দায়িত্ব কার? রাষ্ট্রের। তারপর দেখো, উদ্দীপকটি পড়ে 2 নাম্বার এবং 3 নাম্বার প্রশ্নের উত্তর দাও। দেখো 2 নাম্বারে কি বলছে, 2 নাম্বারে বলছে উদ্দীপকের 52 দিনগুলো রচনার কোন দিকটি প্রতিফলিত হয়েছে? কোন দিকটি প্রতিফলিত হয়েছে? ভাষা প্রীতি, ভাষা প্রীতি। তারপর দেখো 3 নাম্বার, ভাষা আন্দোলনে বাঙালির প্রেরণা ছিল কি? ভাষা আন্দোলনে বাঙালির প্রেরণা ছিল 1, 2, 3। তারপর দেখো, রেইনকোট গল্পে মিলিটারি ক্যাম্পটির অবস্থান কোথায় ছিল? মিলিটারি ক্যাম্পটির অবস্থান কোথায় ছিল? ফুটবল মাঠে। তারপর দেখো 5 নাম্বারে কি বলছে, রেইনকোট গল্পে রেইনকোটটি কিসের প্রতীক? দেশপ্রেম। তারপরে 6 নাম্বারটা দেখো, সোনার তরী কবিতার মূল ভাব ফুটে উঠেছে কোন চরণে? আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। এই যে সোনার তরী কবিতার মূল ভাবটি এই ইয়েতে ফুটে উঠেছে। তারপর দেখো 7 নাম্বারে কি বলছে, 7 নাম্বারে বলছে ওগো তুমি কোথায় যাও কোন বিদেশে, সোনার তরী কবিতা, এখানে তুমি কে? এখানে তুমি হচ্ছিল মাঝি। তারপর দেখো 8 নাম্বার, তাহারই পরে মনে কবিতা অনুসারে বসন্ত ঋতুতে কি? 1, 2, 3, তিনটাই হবে। তারপর দেখো 9 নাম্বার, বিদ্রোহী কবিতায় প্রণবনাথ বলতে কি বোঝানো হয়েছে? অর্থাৎ এই যে ওয়াঙ্কার ধ্বনি, অঙ্কার ধ্বনি। তারপরে দেখো 10 নাম্বারটা দেখো, 18 বছর বয়স কবিতা অনুসারে 18 বছর বয়স কি জানে না? কি জানে না? কাদা জানে না। তারপর দেখো আবার বলছে উদ্দীপক নিয়ে, উদ্দীপকটি পড়ে 10 এবং 12 কি 11 এবং 12 নাম্বার কোশ্চেনের উত্তর দাও। দেখো এখানে কি বলছে, 11 নম্বরে বলছে উদ্দীপকের কি সাবিহার সাজ ফেব্রুয়ারি 1969 কবিতার বর্ণিত কোন ব্যক্তির কথা স্মরণ করে দেয়? কোন ব্যক্তির কথা? ইজ সালাম। তারপর দেখো কবিতায় বর্ণিত 12 নম্বরে বলছে কবিতায় বর্ণিত ওই ব্যক্তি সম্পর্কে বলা যায় 1, 2, 3, তিনটাই। তারপর দেখো আমি কিংবদন্তির কথা বলছি কবিতা অনুসারে কিভাবে যুদ্ধ আসে, কিভাবে যুদ্ধ আসে। তারপরেরটা দেখো, তারপরে আছে গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি কিংবদন্তির কথা বলছি কবিতার এই পাণ্ডবটিতে কবি কণ্ঠের যে সুর পাওয়া যায় তা হলো কি? তা হলো এই যে খ নাম্বার, অর্থাৎ 1 এবং 3। তারপর দেখো, প্রতিদান কবিতার কবি কার ঘর বাঁধেন? যে কবির ঘর ভেঙেছে, যে কবির ঘর ভেঙেছে কবি তার ঘর বাঁধেন। 16 নাম্বারটা দেখো, 16 নাম্বারে বলছে প্রতিদান কবিতার মূল উপজীব্য হলো 1, 2, 3। তারপর দেখো, জানি তোমার হৃদয় শূন্য, মন পড়ে কার জন্য, উদ্দীপকটি কার শব্দটি তাহারই পরে মনে কবিতার কোন বিষয়কে স্মরণ করিয়ে দেয়? অর্থাৎ এই যে মাঘের সন্ন্যাসী, মাঘের সন্ন্যাসী। 18 নম্বর দেখো, লাল সালু উপন্যাসে মজিদ কিভাবে তার প্রভাব প্রতিষ্ঠিত করে? কিভাবে প্রতিষ্ঠিত করে? সকলকে অন্ধবিশ্বাসে আচ্ছন্ন করে। তারপরে দেখো 19 নাম্বার, 19 নাম্বারে কি বলছে? যেখানে সাপ জাগে সেখানে আবার কোমলতার ফুল ফোটে। লাল সালু উপন্যাসে এই বাক্যে সাপ কি অর্থে ব্যবহৃত হয়েছে? লালসা। তারপর দেখো 20 নাম্বার, দেখো 20 নাম্বারটা দেখো কি বলছে, ইজারাদারদের স্বার্থ রক্ষার প্রভাবশালীরা নদীতে সাঁকো তৈরির উদ্যোগ থামিয়ে দেয়। এখানে প্রভাবশালী লাল সালু উপন্যাসের কোন চরিত্রকে স্মরণ করিয়ে দেয়? এই যে খালেক ব্যাপারী, খালেক ব্যাপারী। তারপর দেখো, ব্রিটিশ সিংহ ভয়ে লেজ গুটিয়ে নিলেন, এত বড় লজ্জার কথা কি উমিচাঁদের এই উক্তিতে কি প্রকাশ পায়? উমিচাঁদের এই উক্তিতে বিদ্রুপ প্রকাশ পায়, বিদ্রুপ যেটা আর কি। 22 নাম্বারটা দেখো, 22 নাম্বারে বলছে তুমিও কম সাপিনী নও, তুমিও কম সাপিনী নও, ঘসেটি বেগমের এই উক্তিটি কিসের প্রকাশ পেয়েছে? এই উক্তিটি হিংসার প্রকাশ পেয়েছে। তারপর দেখো 23 নাম্বার, সিরাজউদ্দৌলাকে কোথায় হত্যা করা হয়? সিরাজউদ্দৌলাকে কোথায় হত্যা করা হয়? জাফরগঞ্জের কয়েদখানায়, জাফরগঞ্জের কয়েদখানায়। তারপর দেখো 24 নম্বরে বলছে অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটি? মৃত্যু। তারপরে 25 নাম্বার, এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসাবে, কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? জীবনটা তুচ্ছ, জীবনটা তুচ্ছ। 26 নাম্বারটা দেখো, একেই বলে সবচেয়ে বড় দাসত্ব, উক্তিটি দ্বারা আমরা আমার পথ প্রবন্ধের কোন দিকটি নির্দেশ করে? এখানে এই যে পরাবলম্বন, পরাবলম্বন এটা। তারপর দেখো 27 নাম্বার, আমার পথ প্রবন্ধ অনুসারে কিভাবে সত্যকে পাওয়া যায়? সত্যকে পাওয়া যায় ভুলের মধ্য দিয়ে, ভুলের মধ্য দিয়ে। তারপর দেখো মাসি পিসি গল্পে কার মাথায় কি ফেটি বাঁধা বাবরি চুল ছিল? কার মাথায় ফেটি বাঁধা বাবরি চুল ছিল? কার মাথায় ছিল? এই যে বেদের। তারপর দেখো 29, মাসি পিসি গল্পে মাসি ও পিসি একাত্মতার কারণ কোনটি? একাত্মতার কারণ হলো তোমার 1, 2, 3, অর্থাৎ ঘ নাম্বার। 30 নাম্বার দেখো, বিলাসী গল্পের বিলাসী কিসের প্রতীক? বিলাসী কিসের প্রতীক ছিল? বিলাসী প্রেম নিষ্ঠার প্রতীক ছিল, এই যে প্রেম নিষ্ঠার। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে যদি না বোঝো বা কোথায় যদি অস্পষ্ট মনে হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।